অসহায় মানুষের পাশে দাঁড়ালেন চুয়াডাঙ্গা জেলা বিএনপি সাধারণ সম্পাদক জনাব শরীফুজ্জামান শরীফ। এই পুড়ে যাওয়া ঘরের ক্ষতিগ্রস্ত মানুষের পাশে এসে দাঁড়ালেন, এই ক্ষতিগ্রস্ত মানুষকে নগদ নগদ অর্থ দান করলেন এবং আগামী যে টিন টিনের ব্যবস্থা করে দিলেন চুয়াডাঙ্গা জেলা বিএনপি সাধারণ সম্পাদক শরীফুজ্জামান শরীফ। আলমডাঙ্গার আনন্দধাম মন্টু লন্ডির অটো গত গত সাত তারিখে আগুনে পুড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই ক্ষতিগ্রস্ত মানুষের পাশে এসে দাঁড়িয়েছে চুয়াডাঙ্গা জেলা বিএনপি সাধারণ সম্পাদক জনাব শরীফুজ্জামান শরীফ। এই ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং এবং তার যে ক্ষতি লাঘবের জন্য চেষ্টা করছেন। আগামী কয়েকদিনের মধ্যেই ওনার এই ঘরের টিন পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ। এবং ওই অসহায় মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন চুয়াডাঙ্গা জেলা বিএনপি সাধারণ সম্পাদক শরীফুজ্জামান শরীফ। উপস্থিত আছেন চুয়াডাঙ্গা আলমডাঙ্গা উপজেলা বিএনপি সিনিয়র সহসভাপতি আক্তার আলী জোয়াদ্দার, আলমডাঙ্গা পৌর বিএনপি সাধারণ সম্পাদক।